একের ভেতরে দুইয়ের স্বাদ, এরকম যদি একটা রেসিপি থাকে তাহলে দেখবেন যে কোনো ঝামেলাই নেই ইফতারের টেবিলেতে, কারণ একটার ভিতরে কিন্তু দুইটা স্বাদ নেওয়া যাবে। আমি এখানে শুকনা মরিচ নিয়েছি, ভাজা শুকনা মরিচ, সামান্য লবণ দিয়ে মরিচটা আমি টেলে নিলাম। আর দুইটা সিদ্ধ আলু নিয়েছি। আলু দুইটা আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, যেহেতু অনেক আগে আলু দুটো আমি সিদ্ধ করে নিয়েছিলাম তাই ভালোভাবে হাত দিয়ে কিন্তু মেশানো যাচ্ছে না। আমি এখানে গ্রেটারের সাহায্যে কিন্তু আলুটা গ্রেট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম বেসন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর ভাজা জিরা দিয়ে খুব ভালোভাবে আলুটা আমি একদম মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে বেসনটা দেওয়ার কারণে কিন্তু একটা ডালের ফ্লেভারও আসবে ভেতর থেকে, পুরটার ভেতর থেকে। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে নিলাম। আবারও সরিষার তেল দিয়ে আমি কিন্তু আলুটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আবারও উপরে একটু আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম যাতে এটা ভালোভাবে শেপ দিয়ে নেওয়া যায়। এখন আমি শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা আমি কিন্তু লম্বা লম্বা করে শেপ দিয়ে নিব। আর এটার উপরে কিন্তু একটা পুর দিয়ে আমি কোট করে নিব, বাঁধাকপির কোট করে নিব। আপনারা পুরো রেসিপিটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন যে একের ভিতরে দুই রেসিপি আবার কেমন। আরো একটা আমি এভাবে শেপ দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এখন এখানে নিচ্ছি বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, বেসন, দিয়ে দিলাম এখানে চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা, দিয়ে দিলাম গোটা জিরা, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, ভাজা জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এখন বাঁধাকপির সাথে আমি সবগুলো কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সামান্য আমি পানি দিয়ে নিলাম। খুব ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নেওয়ার পরে এটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি ময়দা নিয়েছি একটা প্লেটে। নেওয়ার পরে আমি যে আলুগুলো আমি শেপ দিয়ে রেখেছিলাম সেই আলুগুলো আমি কিন্তু কোট করে নিলাম ময়দাতে। প্যানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু হিট হয়ে আসলে আমি এখন বাঁধাকপির যে মিশ্রণটি আছে সেটার সঙ্গে আমি ভালোভাবে আলুটা কিন্তু কোট করে নিব। এই দেখুন সবগুলো কিন্তু আমি সুন্দরভাবে কোট করে নিচ্ছি। এখন আমি সবগুলো তেলে দেওয়ার পরে আমি চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে নাস্তাগুলো কিন্তু উল্টে পাল্টে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না এটা ব্রাউন কালার এসেছে ততক্ষণ পর্যন্ত আমি চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কতটা কালারফুল হয়েছে, আর যতটা কালারফুল হয়েছে ততটা কিন্তু খেতেও মজা হয়েছে। আপনারাও বাসায় এভাবে একবার হলে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে বাঁধাকপি আর আলু দিয়ে এই নাস্তাটা কেমন হয়েছে।
খুব সহজ ও মজার রেসিপি পেতে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই দেখুন কতটা নাস্তাটা কিন্তু ওপরটা মুচমুচে হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আমি কিন্তু ভেতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু ভেতরটা পারফেক্ট হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।